একটা কথা বলবো যদি রাখো তোমার মনে আমার ছবি আঁকো একটা কথা বলব যদি রাখো তোমার মনে আমার ছবি আঁকো নেই কাছে যে রং তুলি ভাবছি তোমায় বলি নেই কাছে যে রং তুলি ভাবছি তোমায় বলি স্বপ্নেরই রং দিয়ে ছবি আঁকব মনে রাখব মনে রাখব মনে রাখব মনে রাখব একটা কথা বলব যদি রাখো ওহো তোমার মনেও আমার ছবি আঁকো